এ যেন রূপকথার মায়াজাল। এই নদীর জল যেন স্বচ্ছ কাঁচ। নদীতে নৌকাবিহার করতে করতে মনে হবে যেন শূন্যে ভাসছেন। জলের তলায় কি আছে জানেন? যে কারণে এতটা স্বচ্ছ এই জল। আপনার কি দেখার সৌভাগ্য হয়েছে? আজ নিয়ে যাব সেই রূপকথার জগতে, যেখানে নোংরা আবর্জনা কিচ্ছু নেই। রাজ্যের নাম Meghalaya আর স্বপ্নের ছোট্ট শহরটির নাম দাউকি। Meghalaya এর পশ্চিম জয়ন্তী পাহাড়ের কোলে, সেখানেই রয়েছে ভারতের এই স্বচ্ছ নদী দাউকি, যার আরেক নাম উমংট। এই নদীতে নৌকা দেখে আপনার দূর থেকে মনে হতেই পারে যেন হাওয়ায় ভাসছেন। দূষণমুক্ত হওয়ার কারণেই জল এতটা স্বচ্ছ ওই নদীতে, এমনটাই মত পরিবেশবিদদের। এই নদীর গভীরতা মাত্র 15 ফুট। উমঙ্গট নদী জয়ন্তিয়া এবং খাসি পাহাড়ের মাঝ দিয়ে বয়ে গিয়েছে। নদীর তলায় নুড়ি পাথরও স্পষ্ট দেখা যায়। এই নদী ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী Meghalaya এর মাউলিংনং গ্রামের মধ্য দিয়ে বয়ে চলে গেছে বাংলাদেশে। শুধু নদী নয়, এই মাউলিলং গ্রাম ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, তাই তকমা পেয়েছে এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রামে। 2003 সালে এই গ্রামটি গডস অফ গার্ডেন হিসেবেও পরিচিতি পায়। রাজধানী শিলংয়ের ওমরই বিমানবন্দর থেকে দাউকির দূরত্ব 100 কিলোমিটার। অনেকেই গুয়াহাটি বিমানবন্দর থেকেও দাউকির দিকে রওনা দেন। বিমানবন্দর থেকে ট্যাক্সি, বাস ইত্যাদি খুব সহজেই পাওয়া যায়। অসমের গুয়াহাটি স্টেশনে নেমেও সেখান থেকে ট্যাক্সি বা বাসে চড়ে দাউকি যাওয়া যায়। গুয়াহাটি থেকে শিলং পৌঁছানো যায় হেলিকপ্টারেও। সেখান থেকে গাড়িতেও দাউকি যাওয়ার অপশন রয়েছে। উমঙ্গট বা দাউকি নদী ছাড়াও অবশ্য এখানে বেড়ানোর বেশ কয়েকটি জায়গা রয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে জাফলং জিরো পয়েন্ট, আর এখানেই স্বচ্ছ পরিচ্ছন্ন উমঙ্গ নদী ভারতের সীমানা পেরিয়ে প্রবেশ করেছে বাংলাদেশে। দাউকি বাজার থেকে জাফলং জিরো পয়েন্টের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। এখানকার রাস্তাঘাটে ভারতীয় সেনারা সবসময় পাহারা দেন, যদিও তাতে বেড়ানোর ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। আর দাউকি থেকে মাত্র 9 কিলোমিটার দূরে রয়েছে বরহিল ঝর্ণা। জঙ্গল ভর্তি পাহাড়, পরিষ্কার স্বচ্ছ জলের ঝর্ণা এখানকার সৌন্দর্যকে আরো অনেক গুণ বাড়িয়ে তুলেছে। ভারত থেকে বরহিল ঝর্ণা দেখতে হলে একটি সেতু পেরিয়ে বাংলাদেশে যেতে হয়। সেতুর ওপর থেকে ঝর্ণাটি দেখতে দারুণ লাগে। দাউকি থেকে মাউলিলং যাওয়ার রাস্তাতেই আছে রাওয়াই গ্রাম, ঘুরে আসতে পারেন এখান থেকেও। এখানে সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো গাছের শাখা মূল লতা দিয়ে তৈরি একটি সেতু। প্রায় 300 বছর আগে খাসি আদিবাসীরা এই সেতুটি তৈরি করেন। জঙ্গলের ভেতরের নদী পারাপারের জন্য এই সেতু স্থানীয়রা ব্যবহার করেন। ভারী বৃষ্টিতে সেতুটি কখনো কখনো নষ্ট হয়ে যায়। বৃষ্টি কমলে স্থানীয়রা সেই সেতু ফের তৈরি করে নেন। কেমন লাগলো Meghalaya এর এই স্বচ্ছ নদীর গল্প? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করুন আর লিখুন আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।